আজকে আমরা যাচ্ছি তরিচানকে সাথে নিয়ে এত সুন্দর ওয়েদারে আমাদের জাপানের গুম্মা ক্যানের একটা মস্ত বড় দেশি সুপার মার্কেটে। কি কি কিনলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। বহু বহু মাস পর মনে হয় আমি একটা নতুন বড় ভ্লগ ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, কারণ জানোই তরিচান আমাকে না সময় দিতে চায় না যে আমি গুছিয়ে বড় একটা ভ্লগ বানাবো আর সেটাতে একটু সুন্দর মতো গুছিয়ে তোমাদের ডিটেলসে কোনো ভিডিও শেয়ার করব। জানলে অবাক হবে, আজকের দিনে যেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি এই ভিডিওটা না দু মাস আগের, মানে আগস্টের দুই কি তিন তারিখ মতো হবে। জাপানে তখন মারাত্মক গরম চলছে, ওই সময় আমরা ঠিক ওই দুপুরবেলা দুটোর দিকে বেরিয়েছিলাম তরিচানকে সাথে নিয়ে একটা দেশি দোকানের উদ্দেশ্যে। তোমরা যারা আমার ভিডিও একদম শুরু থেকে দেখো তোমরা জানো যে আমরা জাপানের একটা ছোট্ট গ্রামে থাকি, আর সেই গ্রাম থেকে এই ইন্ডিয়ান দেশি দোকানগুলো অনেক অনেক দূরে, প্রায় আমাদের বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে। আর সেই সব দোকানগুলো বেশ ছোট আর তেমন ভালো কোনো কিছু পাওয়াও যায় না। তবে আজকে যেই দোকানটায় এসেছি এইটাও আমাদের বাড়ি থেকে অনেক দূরে, প্রায় তিরিশ কিলোমিটার দূরে। তবে এখন গাড়ি থাকার সুবাদে যে কোনো জায়গায় যেতে পারি আর লাইফ অনেকটাই বলতে পারো আগের থেকে ইজি হয়েছে। তো এই দোকানটার নাম হচ্ছে বঙ্গবাজার। জাপানে বঙ্গবাজার এই দেশি দোকানটা কিন্তু ভীষণই বিখ্যাত। জাপানের সাইতামা ক্যানে এই বঙ্গবাজারের কিন্তু প্রথম একটা ব্রাঞ্চ ছিল, তো ওই মেইন ব্রাঞ্চ বলতে পারো। তো ওইখান থেকে এই বছর ফেব্রুয়ারিতে আমাদের এই গুম্মা প্রিফেকচারে এই বঙ্গবাজারের একটা নতুন ব্রাঞ্চ খোলা হয়েছে, যেটা কিনা গুম্মা প্রিফেকচারের ওতা সিটিতে রয়েছে, আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার। তো অনেক দিন ধরে আসবো আসবো করে ফাইনালি আমরা চলে গিয়েছিলাম আর গিয়ে বেশ ভালো লাগছিল। এই দেশি দোকানটা একটা মানে ভালো সুপার মার্কেটের মতো, একদম জাপানি সুপার মার্কেট যেরকম হয় সেই রকমই, কিন্তু দেশি জিনিসপত্রে ভরপুর। দেশি পেঁপে, দেশি পেয়ারা, তারপর দেশি নারকেল থেকে শুরু করে দেশি সমস্ত কিছু অনেক ফলই ছিল। আর এইখানে দেখো কটবেল ছিল, এছাড়াও কিন্তু মোচা, কাঁচা কলা সবই পাওয়া যায়। তবে জানো কি, জাপানে না এইসব দেশি জিনিসপত্রের, দেশি সবজিপাতির বেশ দাম হয়। আর এখানে তো দেখলাম পান পাতাও পাওয়া যাচ্ছে, যেটা কিনা আমার ভীষণ ভালো লাগছিল। তবে কোয়ান্টিটি ওয়াইজ জিনিসপত্রের দাম একটু বেশিই হয় দেশি জিনিসপত্রের, এটা তো স্বাভাবিকই বিদেশের দেশে, তাই তেমন একটা এইসব জিনিস কেনা হয় না। তো আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম কোনটা কি নিতে পারি। কিছু বেশ অনেক জাপানিজ সবজিপাতিও কিন্তু এইখানে ছিল। আমাকে যেটা অবাক করেছে এই দোকানটাতে জানো তো, আমাদের ফরেনার্সদের পাশাপাশি অনেক জাপানিজরাও আসছিল শপিং করতে।
তোমরা জানলে অবাক হবে জানো তো, জাপানিজরাও কিন্তু আমাদের এই দেশি খাবার খেতে অনেক পছন্দ করে। আর আমার স্বচক্ষে দেখা জাপানিজরা আমাদের এই নর্মাল দেশি দোকানগুলো থেকে তারা আমাদের ইন্ডিয়ান মশলা কিনেছিল। বাট আমার না সেদিন ওই ভিডিওটা করা হয়নি, দোকানটা একটু ভিড় থাকার কারণে। তো এইখানে আমরা যেইটা নিতে এসেছি সেইটা হলো ঘি। ঘিটা আমাদের বেশ ভালোই লাগে কোনো রকম মানে বিরিয়ানি, পোলাও এইসব রান্না করার ক্ষেত্রে। তবে আমি একটা জিনিস সবসময় যেটা করি, এই দেশি দোকানগুলোতে গেলে যখনই আমি কোনো মশলাপাতি কিনি, বিশেষ করে ঘি বা অন্য কোনো জিনিস, আমি সবসময় এক্সপায়ারি ডেটটা দেখে তারপরে কিনে থাকি, তাহলে আর কি সুবিধা হয়। কারণ অনেক সময় দেখা যায় এক্সপায়ারি ডেটগুলো একটু কাছাকাছি থাকে, নিলে তখন আবার জিনিসটা বেশি একটা ভালো হয় না। তো মেনলি আমরা যেটা নিতে এসেছিলাম সেটা হলো মাছ। সাড়ে তিন বছর জাপান জীবনে দেশি মাছ কিন্তু আমার খাওয়া হয়নি, একবারই খেয়েছিলাম, আমার খুবই খারাপ লেগেছিল। বাট আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে তাদের থেকে শুনেছি যে এই বঙ্গবাজারে জিনিসপত্র বেশ ভালো হয় আর মাছগুলোও খেতে তেমন একটা খারাপ হয় না। তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে ট্রাই করাই যাক। তো মাছ কেনার আগে আমরা যেটা করছিলাম, কিছু বাকি গ্রসারি আইটেমসগুলো নিয়ে নিচ্ছিলাম। আর গ্রসারি সেকশন এত বড় ছিল আর প্রাইসও আমি দেখলাম আমাদের যেই নিয়ারেস্ট দেশি দোকানগুলো রয়েছে সেইগুলোর থেকে একটু বেশ ভালোই রিজনেবলে রয়েছে এখানে গ্রসারি সব আইটেমসগুলো। জানো তো জাপানের এই দেশি দোকানগুলোকে আমরা কিন্তু ইন্ডিয়ান বাজার বা দেশি দোকান বলে থাকি না, জাপানের এই দেশি দোকানগুলোকে বলা হয় Halal Food বা হালাল ফুডের দোকান। তো ওনার কিন্তু সব দেশেরই হয়ে থাকে, যেমন ওনার শ্রীলঙ্কান হতে পারে, ইন্ডিয়ান হতে পারে, বাংলাদেশি হতে পারে, নেপালি হতে পারে, ভিয়েতনামিজও হতে পারে। কিন্তু যেই দেশেরই ওনার হোক না কেন দোকানগুলোর একটাই নামে এখানে পরিচিত, সেইটা হলো হালাল ফুডের দোকান। এইটা নামেই কিন্তু আমাদের এই জাপানের দেশি দোকানগুলো পরিচিত। এই বঙ্গবাজার হালাল ফুডটাতে না এত মিষ্টির সেকশন ছিল, আমরা বেশ এখান থেকে না এক প্যাকেট রসমালাই নিয়েছিলাম, দারুণ স্বাদ ছিল খেতে, খুব ভালো ছিল। তো বাদ বাকি আমাদের গ্রসারি আইটেমস তোলা হয়ে গেছে। তো এখন চলে আসলাম আমরা এখানে মাছ তুলতে। তো এইখানে না গোটা অনেক ধরনের মাছ ছিল, গোটা রুই মাছ ছিল, বোয়াল মাছ ছিল, আর মাছ ছিল, কিন্তু গোটা কাতলা মাছটা আমরা এখানে পাইনি। তো এখানে জাপানের যে বড় ধরনের হালাল ফুডগুলো আছে, দেশি সব ধরনের তোমরা মাছ পাবে। বেশিরভাগ ক্ষেত্রেই না মাছগুলো কাটা বাছা থাকে, মানে আঁশ ছাড়ানো থাকে, ভেতরটা পরিষ্কার করাই থাকে। যেমন আমরা এখান থেকে নিয়েছিলাম পাবদা মাছ আর সরপুঁটি মাছ। তো সরপুঁটি মাছটা একদম ক্লিন করা ছিল, তবে পাবদা মাছটা ক্লিন করা ছিল না, মানে কিছু কিছু মাছ আবার ক্লিন করা থাকেও না। তো এখান থেকে আমরা পাঙ্গাস মাছও নিয়েছিলাম আর এক কেজির একটা প্যাকেট নিয়েছিলাম কাতলা মাছের। ওই কাতলা মাছের প্যাকেটটাতে মাছগুলো তো বেশ পিস পিস করে কাটা ছিল, তবে আঁশগুলো ছাড়ানো ছিল না। আঁশগুলো আমাদের বাড়িতে ছাড়িয়ে নিতে হয়েছিল যখন আমরা রান্না করে খেয়েছি। তবে দেখলাম অভিজ্ঞতা কিন্তু বেশ ভালো, মানে মাছগুলো খেতে কিন্তু তেমন একটা খারাপ না, আগের বার যেরকম আমাদের এক্সপিরিয়েন্স হয়েছিল তেমন কিন্তু না, বেশ ভালো ছিল মাছগুলো খেতে। এই দোকানটার আরেকটা সার্ভিস আমার সব থেকে বেশি ভালো লেগেছে, সেইটা হলো এখান থেকে না আলাদা করে আমরা বরফ নিয়ে যেতে পারবো। জাপানের প্রত্যেকটা সুপার মার্কেটে কিন্তু এই ব্যবস্থা রয়েছে। কাঁচা মাছ বা ফ্রোজেন জিনিসপত্র বাড়ি নিয়ে যাওয়া অবধি যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য জাপানের সব সুপার মার্কেটে একটা সেকশন থাকে যে এখান থেকে কিন্তু বরফ বিনা পয়সায় নেওয়া যায়। আর এই বরফে করেই কিন্তু কাঁচা মাছ বা ফ্রোজেন জিনিসপত্র বাড়ি নিয়ে যাওয়া যায়। তো দেখলাম এই দেশি দোকানটাতেও কিন্তু এই সুবিধাটা রয়েছে। এটা আমাদের অনেক উপকার করেছে, কারণ গরমের সময় আর বাড়িতে যেতে আমাদের গাড়িতে করেই এক ঘন্টা সময় লেগে যাবে। তাহলে চলো মালপত্র আমরা সব গুছিয়ে নিয়েছি, চলে যাই বাড়ি। আজকের এই ভ্লগটা এই অবধিই রইলো, দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকটি ভ্লগে।